আলাম আকুল ইন্নাকা লাম তাস্তাতিয়া মাইয়া সবরা। এ বেটা শোনো, আমি কি তোমারে বলি নাই তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবা না? এখানে কি ঘটনা ঘটছে তুমি নিজেই জানো না। তোমার মেজাজ বড় গরম, মেজাজ বড় পাতলা। কেমন গরম এটা তো আপনাদেরকে আগেও শুনেছি, আবার মনে করায় দেই। বনি ইসরাইলের এই পয়গম্বর মুসা কালিমুল্লাহ মেজাজ কত গরম ছিল, রাগ কত বেশি ছিল। বনি ইসরায়েলের উম্মতরা এসে কয়, আল্লাহর পয়গম্বর দোয়া করেন, অনাবৃষ্টির কারণে জমিন ফাইটা চৌচির হয়ে গেছে। বলা মাত্র হাত উঠাইছেন, মালিক বৃষ্টি দাও। তিনবার দোয়া করলেন, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি নাই। আল্লাহর পয়গম্বর রাগ কইরা মুনাজাত ছাইরা দিয়া কয়, আল্লাহ তোমার নবুয়াত তুমি গুয়ে না। কি বুঝলেন? আমার নবী হওয়ার দরকার নেই, দোয়া করছে বৃষ্টি হয় না, নবুয়ত দিয়ে কি করবি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, কালিমুল্লাহ শোনো, নবুয়ত দিয়া তোমাকে নবী বানায়া দিলাম। এখন নবুয়ত যদি আমি রিটার্ন করে নিয়ে আসি তাহলে তো নবুয়ত নবী থাকতে পারো না। এবার আল্লাহর পয়গম্বর বলেন, ওগো রব্বুল আলামিন, যেই নবুয়ত পাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় না, অমন নবুয়তের আমার কোনো প্রয়োজন নাই, তোমার নবুয়ত তুমি ঘুরাইয়া না। এই হাদিস কি প্রমাণ করে? রাগ কম না বেশি? চিন্তা করেন, দোয়া করতেছে, দোয়া কবুল হয় না, এই জন্য দোয়ার মধ্যে দোয়া করা বাদ দিয়ে ছেড়ে দিছে। কত রাগ! আর এই লোকের সামনে বিনা টাকায় বিনা পয়সায় নদী পার হয়ে আসছে, টাকা নেয় নাই, ভালো ব্যবহার করলো, আর নৌকা ছিদ্র করে দিছে। মেজাজ তো ঠিক থাকার কথা না। যখন খিজির আলাইহিস সালাম বলছে, আগেই কইছিলাম কাম হইব না, কয় মাফ করে দেন, যান সামনে আর বলবো না। কয় ঠিক আছে চলো। কোরআনে হাকিম বলে ফান্তালাকা, দোনোজন আবার রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে পাইলেন ছোট্ট একটা শিশু, তার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতেছিলেন, কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই। আস্তে করে ছেলেটার নাম ধরে ডাক দিয়ে কাছে আনলেন, বাম হাতে তার কণ্ঠনালী ধরলেন, ডান হাত দিয়া টান দিয়ে ছিঁড়ে মাথাটা ছিঁড়ে আলাদা করে ফেলাইয়া দিলেন। কোনো কারণ নেই। যে নবীর এত মেজাজ গরম, মেনে নিব? আরে বেটা তোর এলেম পড়ে, তুই মার্ডার কেসের আসামি, তোর একদিন আমার একদিন। আবার দৌড় দিয়ে সামনে থামেন, আপনার মানব হত্যার আসামি, মানুষ হত্যার আসামি। কিসের জ্ঞান আল্লাহ আপনাকে দান করেছে? কি দিছে আল্লাহ আপনাকে? অন্যায় ভাবে বিনা অপরাধে কোনো কারণ ছাড়াই আল্লাহর এক মাসুম বান্দার আপনি মেরে ফেলাইলেন। খিজির কোনো কথা বলে না, শুধু বলে আলাম আকুল ইন্নাকা লাম তাস্তাতিয়া মাইয়া সাবরা। আমি আপনাকে বলি নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। এই ঘটনা থেকে আরো একটা জিনিস বোঝা যায়, ধৈর্য ধরলে অনেক কিছুই পাওয়া যায়, আর ধৈর্য হারা হলে কিছুই পাওয়া যায় না। পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আল্লাহর এই পয়গম্বরকে আল্লাহ তাআলা জ্ঞান দিবেন না এলেম? বলেন এলেম। আবার জ্ঞানও দিবেন, হিকমতও দান করছেন, এলেমও দান করছেন। আল্লাহর পয়গম্বর বয়ান করে এক মজমায় বসে গেছেন, বলতেছি এলেম হতে হবে অহংকার মুক্ত, যদি অহংকার থাকে ওই আলেমের কোনো দাম নাই।
ভাবমূর্তি মানে ভাব ধরে এরকম থাকা যাবে না, মানে এটা মুক্ত হতে হবে, লোক দেখানো মুক্ত হতে হবে। আল্লাহর পয়গাম্বরকে তার এক উম্মত জিজ্ঞাসা করে ফেলাইছে, ওগো আল্লাহর পয়গাম্বর, বর্তমান সময়ে আসমানের নিচে সবচেয়ে জ্ঞানী কি? আচ্ছা বলেন তো, স্বাভাবিকভাবে যেখানে একটা মজমার ভিতরে বড় একজন আলেম, তারা জিজ্ঞাসা, হুজুর এই বৈঠকের ভিতরে বড় আলেমকে? সে বলবে যে আমি তো নিজের বড় মনে করি না, তো যতটুকু জানি আমার সাথে বড় কেউ নেই, বলবে তো এরকম কথা। নবীও চিন্তা করলেন যে আমি নবী, আর যে জামানায় আল্লাহ যাকে নবী বানায় নবুয়ত দেন, তার চাইতে জ্ঞানী তো আর কেউ হয় না। এই দিক থেকে সাধারণভাবে আল্লাহর পয়গম্বর বলে ফেলাইছেন, হ্যাঁ বর্তমান বিশ্বের সবচাইতে আমি জ্ঞানী। এই কথাটা আল্লাহর পছন্দ হয়নি। কেন? কেন? আল্লাহ চান প্রত্যেকটা বান্দা নিচু থাকবে, আল্লাহই উঁচু থাকবেন। যাদের ভিতরে অহংকার থাকবে, মালের হোক, চেহারার হোক, বংশের হোক, ছেলে মেয়ের হোক, আল্লাহ তাআলা তারা লাথি দিয়ে সরায় দিবেন। এটা আল্লাহ পছন্দ করেন। নবী বলে ফেলাইছেন আমি সবচাইতে জ্ঞানী। এ কথা মুখ দিয়ে তাও বলে নাই, ওই লোকটা নিজে বলছে, জিজ্ঞাসা করতেছে যে আপনি কি এই জামানার সবচাইতে জ্ঞানী মানুষ? পয়গম্বর শুধু বলছে বালা, হ্যাঁ, এতটুকু বলছে আমি সবচাইতে জ্ঞানী। এটা আল্লাহর পছন্দ হয়নি, পছন্দ তো হয়ই নাই। আল্লাহ রাগ হয়ে পয়গাম্বরের কয়, নিজের বড় পণ্ডিত মনে করো না, অথচ তোমার চাইতে অনেক জ্ঞানী মানুষ গিয়ে দেখো ঠান্ডা মাথায় ঘুরে বেড়ায়, চাদর মুড়ি দিয়ে ঘুমায়, কাউরে বুঝতেই দেয় না যে আমি ধনী মানুষ, আমি জ্ঞানী মানুষ। অহন পয়গাম্বরে যখন আল্লাহ থ্রেট দিছেন, অহন পয়গাম্বরে কয়, আয় আল্লাহ যদি আমাকে একটু জায়গা করে দিতেন। এখন ডাইরেক্ট কোরআন আলোচনা হচ্ছে সূরা কাহাফের 60 নম্বর আয়াতে কালিমা থেকে। আয়াত পড়লে অনেক লম্বা সূরা সময় লাগবে, শুধু ঘটনাটা আমি আপনাকে মনে করা দিচ্ছি। সূরা কাহাফের 60 নম্বর আয়াত থেকে চলতেছে আলোচনা, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর বললেন, আয় মালিক, ওই জ্ঞানীর কাছ থেকে কিছু জ্ঞান আমার নেওয়ার প্রয়োজন, আমাকে একটু জায়গা করে দেন, সুযোগ করে দেন। আল্লাহ তাআলা নির্দেশ করলেন, যাও একজন সঙ্গী সাথী নিয়ে কিছু নাস্তা নিয়ে রওনা হও। কোথায় যাবা? দুই সাগরের মিলন স্থল, সেখানে যাবা। সেখানে দেখবা আমার সেই জ্ঞানী ব্যক্তি যাকে আমি জ্ঞান এবং হেকমত দান করেছি, তার থেকে তুমি উপকার পাইবা। পয়গম্বর খুশি হলেন, আমার তো জ্ঞান শেখা দরকার। রওনা দিলেন, সাথে বুনা মাছ ফ্রাই করা রুটি, রওনা দিচ্ছেন। যাইতে যাইতে ওই মাজমাউল বাহার, অর্থাৎ দুই সাগরের মিলনস্থল, সেখানে গেলেন। যাওয়ার পরে আল্লাহর পয়গাম্বর একটু বিশ্রাম করলেন। সেখানে একটা পাথর ছিল, যে পাথর থেকে পানি বের হচ্ছিল, আবে হায়াত যেটাকে বলা হয়, ওই পানি মৃত্যু প্রাণীর গায়ে পড়লেও জিন্দা হয়ে যায়। দোনোজন ওই পাথরের ভিতরে মাথা দিয়ে ঘুমায় গেলেন। ঘটনাক্রমে ওই ফ্রাই করা মাছ ব্যাগের ভিতরে ছিল, ওই পানি ব্যাগে ঢুকছে। কি বলেন, জিন্দা হওয়ার সম্ভাবনা আছে না নাই? এবার মাছ জিন্দা হয়, মাছ যখন জিন্দা হয়ে গেছে, লাফাইতে লাফাইতে এই জিন্দা মাছ, ফ্রাই করা মাছ জিন্দা হয়ে সাগরে চলে গেল। এটা আবার হালকা ঘুমের ভিতরে খাদেম দেখে ফেলাইছে। খাদেম দেখে হুজুরকে যে বলবে আর মনে নেই, হুজুর ঘুমাইছে, জাগলে পরে বলবো না। ঘুম থেকে জাগার পরে চলো আমরা আরো সামনে যাব, গন্তব্য এখানে না, আরো সামনে। রওনা দিচ্ছেন, যাইতে যাইতে ক্লান্ত। হুজুর বলছেন একটু থামো, খাবার আনো। এইবার খাদেমের খবর হয়েছে, হুজুর খাবার জানবো, খাবার তো ব্যাগে ছিল, প্রথম যে জায়গার ভিতরে আমরা বিশ্রাম করছিলাম সেখান থেকে তো কি যেন কি হইলো, আমি চোখে দেখতেছিলাম যে ওই ফ্রাই করা মাছ জিন্দা হয়ে সাগরে চলে গেছে। আল্লাহর পয়গাম্বার বলে শোনো, জায়গা ওইটি যেখানে মাছ তাজা হয়ে সাগরে চলে গেল, ওটাকে লক্ষ্য করে আবার আমরা সামনে অগ্রসর হই। আল্লাহর পয়গাম্বর ইউশা বিন নুনকে সাথে নিয়ে, কারণ আরো একটা রাওয়ায়াত, সহিহ রাওয়ায়াত এমন পাওয়া যায়, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহর পরে তারা খাদেম ছিলেন ইউশা বিন নুন। আল্লাহ তাআলা ওই এলেমওয়ালার খেদমত করার কারণে কিছুদিনের জন্য ইউশা বিন নুনকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়া নবী বানিয়ে দিছিলেন। কিসের কারণে? এলেমওয়ালার খেদমত করার কারণে। যাও দিছিলাম, দিয়ে দিলেন আল্লাহ। গেলেন ওই পদঙ্ক অনুসরণ করে যাইতে যাইতে গিয়ে দেখেন একটা সুড়ঙ্গ দেখা যায়। হুজুর এই জায়গাটা দিয়ে এই মাছটা চলে গেছে। দাঁড়াও দেখে আস। পয়গাম্বর ভিতরে গেলেন, গিয়ে দেখতেছেন চাদর মুড়ি দেওয়া, লম্বা হয়ে শুয়ে আছেন আল্লাহর এক বান্দা, কোনো আওয়াজ নাই। সুন্দর করে সালাম, আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। চাদরের ভিতর থেকে আওয়াজ বের হচ্ছে, ওয়া আলাইকা সালাম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আপনি কে? আমি মুসা। আল্লাহর ওই বান্দা সুন্দর করে চাদরের ভিতরে থেকে বলেন, কোন মুসা? বনি ইসরায়েলের মুসা। হ্যাঁ বনি ইসরায়েলের মুসা। আমার কাছে কেন? মনে না চাইলে জিজ্ঞাসা না করে আপনার পরিচয়টা কি বলবেন, আপনি কে? কয় না, কেন আসছে এটা বলো, নিজের পরিচয়টা গোপন রাখবেন। বলছে আমি আসছিলাম আপনার কাছ থেকে একটু জ্ঞান নিতাম, আপনাকে যেন আল্লাহ তাআলা কি জ্ঞান দান করছেন, ওই গোপন জ্ঞান থেকে আমি কিছু জ্ঞান নিবার চাই। আল্লাহর বান্দা চাদরের ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, আরে বাবা তুমি কেমনে জ্ঞান নিবা, এই যে জ্ঞান নেওয়ার মতো ধৈর্য তো তোমার নাই। চাদরের ভিতর থেকে আওয়াজ, ধৈর্য তোমার নাই, তুমি জ্ঞান কেমনে নিবা? এ বনি ইসরায়েল পয়গম্বর কালিমুল্লাহ শোনো, কিছু কিছু জ্ঞান এমন আছে যে জ্ঞান নেওয়ার জন্য ধৈর্য ধারণ করতে হয়। তোমার মেজাজ বড় গরম, আল্লাহ তাআলা ওই ধৈর্য তোমাকে দেয় নাই, যার কারণে তুমি পাইবা না, ধৈর্য ধরতেও পারবা না, জ্ঞানও তুমি নিতে পারবা না। কয় না, আমি আশাবাদী আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আমি আশাবাদী আপনি আমাকে সবর করনেওয়ালাশীলদের মধ্যে পাবেন, আপনি আমাকে জ্ঞানীদের মধ্যে পাবেন। আমি জ্ঞান অন্বেষণ করার জন্য আপনার পিছনে লাইগা থাকলাম ধৈর্যের সাথে।
ঠিক আছে। এবার আল্লাহর বান্দা চাদর সরাইছে। চাদর সরানোর পরে আল্লাহর পয়গাম্বরে কয়, আমি তাকায় দেখি এটা আল্লাহর এক মহাব্বতের বান্দা, আল্লাহ যাকে জ্ঞান এবং ইলম দান করছেন, হযরতে খিজির। নাম কি? হযরতে খিজির আলাইহিস সালাম। এখানে আরেকটা জিনিস, নাম আমরা খর ঋষিকারদের বলে খিজির, কিন্তু সহিহ রাওয়ায়াত হলো খজির। বলেন কি? সহিহ রাওয়ায়াত কি? খজির। এখন খিজির বলবেন, নাম এরকম উল্টা পাল্টা একটু হালকা পাতলা হলে সমস্যা হয় না, বলতে পারেন, কিন্তু মূলত এর নাম খিজিরও না খজিরও না। কেন রাখা হয়েছে? আল্লাহ তাআলা এই ব্যক্তির ভিতরে এত জ্ঞান, এত মারেফত, এত ভালোবাসা দিছিলেন, এত মহব্বত আল্লাহ তাআলা এই ব্যক্তিকে করতেন, মরা কোনো ঘাসের ভিতরে পাড়া দিলেই ঘাসটা সবুজ হয়ে যেত, জিন্দা হয়ে। আর সবুজের আরবি হলো খজরুন। সবুজের আরবি কি কয় না? এই বেটা সব কি মুসলিম? তোর তো মাদ্রাসা ছাত্র অনেকগুলো। খজরুন মানে সবুজ, খজরুন এই সবুজ হয়ে যেত। আর ওই জায়গায় যেখানে পাড়া দিতেন এটা উর্বর হইতো, জমিনটা উর্বর হইতো, ঘাসগুলো দ্রুত তাজা হয়ে যেত। এজন্য মানুষ তার নাম করতো কি দিয়া? খজর। এখান থেকে পরিবর্তন হইতে হইতে খাজির। বলেন কি? খাজির। মানে যার কারণে তার নামটা এই পরিবর্তন হয়েছে। পরবর্তী সময় মানুষ তার নামই ভুলে গেছে, তার নাম বলে ফেলাইছে খজর বা খাজির, খিজির, যেটাই বলেন। শুয়ে দিচ্ছে। আর বলতেছে যে আপনি তো ধৈর্য ধরতে পারবেন না, কারণ পারবো, চলেন যে। কোরআনের আয়াত, ফান্তালাকা, দুজন রওনা হলেন। সামনে গিয়ে দেখে বিশাল নদী, নদী পার হইতে হবে, নৌকা লাগবে তো। দুজন থমকে দাঁড়ায় গেছেন। দেখেন একটা নৌকা, যে নৌকার ভিতরে, যেটা আমরা গ্রামগঞ্জের ভাষা, আপনারা শহরের মানুষ বুঝবেন কিনা, তেলকালি বলেন, আলকাতরা বলেন, রং করা বলেন, একটা কিচ্ছু করা হয়নি, নতুন তক্তা মাত্র জয়েন দেওয়া হয়েছে, এটাও বোঝা যায়। এর মধ্যে নতুন নৌকা। কাছে যাওয়ার পরে বলতেছে, ভাই, খিজির আলাইহিস সালাম বলতেছেন যে আমাদের কাছে টাকা নাই, যদি মায়া মহব্বত লাগে আমরা লোক হিসাবে ভালো। সুবহানাল্লাহ। কোন কবর হুজুর নিজের ডাতে নিজেই কইল, হ্যাঁ মাঝে মাঝে বলতো, বলতেছেন যে আমরা লোক হিসাবে ভালো, আচরণ ভালো, কিন্তু আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। শুধু এই ঘটনা শুনে বাড়ি যায় না, এই ঘটনা থেকে আরেকটা শিক্ষা নিয়ে বাড়ি যায়। যদি কোনো গাড়িতে ওঠেন, ঘটনাক্রমে ডাকাত অথবা চোর আপনার মানি ব্যাগ নিয়ে ফেলছে, বাসে ওঠার পরে মাঝ রাস্তায় এসে যদি বলেন আমার কাছে টাকা নাই, ডাকাতে টাকা নিছে, দেখবেন ওই কন্ট্রাক্টর এক মুখের 32 মুখ বানিয়ে আপনার 14 গোষ্ঠীর মনে মনে বকা দিবে, মিথ্যাই কইলো না সত্যই কইলো, মিথ্যা কথা। আর যদি গাড়ি ছাড়ার সময় যদি বলেন যে ভাইজান আমার কাছে টাকা ছিল, ডাকাতি নিছে, টাকা নাই, আমি সত্যবাদী, যদি মনে চায় আমার একটু নিয়ে যায়। এই ঘটনা থেকে এটাই বোঝা যায় যে পকেটে মাল না থাকলে নিজের ছোট মনে করে পরে পরিচয় দাও।
বাস দাঁড়ায় গেছেন। নৌকা এলাকায় দেখলে দেখতে তো ভালোই লাগে আপনাদেরকে, চলেন নৌকায় উঠাইছে। দুজন নৌকা পার হয়ে ওই পারে চলে গেছেন। যাওয়ার পরে কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই। আল্লাহর পয়গাম্বর দুজন নৌকার ভিতরে নামলেন। নামার পরে একটু রাস্তা আগায় গেলেন। যাওয়ার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রিটার্ন করলেন। আয়েশা হাতে থাকা লাঠি দিয়ে নৌকার ভিতরে আঘাত করলেন, নৌকাকে ফুটা হয়ে গেছে। যেই মাত্র নৌকা ফুটা হয়ে গেছে, পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জামার হাতা গেছে। কিসের এলেম, কিসের তার মারেফত, বেড়ায় নিল না টাকা, বেড়ায় করলো ভালো ব্যবহার, আর এই বেড়ায় গিয়ে নৌকার করলো ছিদ্র। এখন পিছে পিছে, আগে তো খাদেম পিছে পিছে আইছে না, এখন মোসর দিয়া সামনে গেছে, থামেন, এলেম মারেফত পরে শিখি, আগে কন ওই নৌকা ছিদ্র করলেন কেন? সুবহানাল্লাহ। ওহন খিজির আলাইহিস সালাম কি কয়? আলাম আকুল ইন্নাকা লাম তাস্তাতিয়া মাইয়া সবরা। এ বেটা শোনো, আমি কি তোমারে বলি নাই তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবা না? এখানে কি ঘটনা ঘটছে তুমি নিজেই জানো না। তোমার মেজাজ বড় গরম, মেজাজ বড় পাতলা। কেমন গরম এটা তো আপনাদেরকে আগেও শুনেছি, আবার মনে করায় দেই। বনি ইসরাইলের এই পয়গম্বর মুসা কালিমুল্লাহ মেজাজ কত গরম ছিল, রাগ কত বেশি ছিল। বনি ইসরায়েলের উম্মতরা এসে কয়, আল্লাহর পয়গম্বর দোয়া করেন, অনাবৃষ্টির কারণে জমিন ফাইটা চৌচির হয়ে গেছে। বলা মাত্র হাত উঠাইছেন, মালিক বৃষ্টি দাও। তিনবার দোয়া করলেন, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি নাই। আল্লাহর পয়গম্বর রাগ কইরা মুনাজাত ছাইরা দিয়া কয়, আল্লাহ তোমার নবুয়াত তুমি গুয়ে না। কি বুঝলেন? আমার নবী হওয়ার দরকার নেই, দোয়া করছে বৃষ্টি হয় না, নবুয়ত দিয়ে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, কালিমুল্লাহ শোনো, নবুয়ত দিয়া তোমাকে নবী বানায়া দিলাম। এখন নবুয়ত যদি আমি রিটার্ন করে নিয়ে আসি তাহলে তো নবুয়ত নবী থাকতে পারো না। এবার আল্লাহর পয়গম্বর বলেন, ওগো রব্বুল আলামিন, যেই নবুয়ত পাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় না, অমন নবুয়তের আমার কোনো প্রয়োজন নাই, তোমার নবুয়ত তুমি ঘুরাইয়া না। এই হাদিস কি প্রমাণ করে? রাগ কম না বেশি? চিন্তা করেন, দোয়া করতেছে, দোয়া কবুল হয় না, এই জন্য দোয়ার মধ্যে দোয়া করা বাদ দিয়ে ছেড়ে দিছে। কত রাগ! আর এই লোকের সামনে বিনা টাকায় বিনা পয়সায় নদী পার হয়ে আসছে, টাকা নেয় নাই, ভালো ব্যবহার করলো, আর নৌকা ছিদ্র করে দিছে। মেজাজ তো ঠিক থাকার কথা না। যখন খিজির আলাইহিস সালাম বলছে, আগেই কইছিলাম কাম হইব না, কয় মাফ করে দেন, যান সামনে আর বলবো না। কয় ঠিক আছে চলো। কোরআনে হাকিম বলে ফান্তালাকা, দোনোজন আবার রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে পাইলেন ছোট্ট একটা শিশু, তার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতেছিলেন, কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই। আস্তে করে ছেলেটার নাম ধরে ডাক দিয়ে কাছে আনলেন, বাম হাতে তার কণ্ঠনালী ধরলেন, ডান হাত দিয়া টান দিয়ে ছিঁড়ে মাথাটা ছিঁড়ে আলাদা করে ফেলাইয়া দিলেন। কোনো কারণ নেই। যে নবীর এত মেজাজ গরম, মেনে নিব? আরে বেটা তোর এলেম পড়ে তুই মার্ডার কেসের আসামি।
তোর একদিন আমার একদিন, আবার দৌড় দিয়ে সামনে থামেন, আপনার মানব হত্যার আসামি, মানুষ হত্যার আসামি। কিসের জ্ঞান আল্লাহ আপনাকে দান করেছে? কি দিছে আল্লাহ আপনাকে? অন্যায় ভাবে, বিনা অপরাধে, কোনো কারণ ছাড়াই আল্লাহর এক মাসুম বান্দার আপনি মেরে ফেলাইলেন। খিজির কোনো কথা বলে না, শুধু বলে আলাম আকুল ইন্নাকা লাম তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি আপনাকে বলি নাই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। এই ঘটনা থেকে আরো একটা জিনিস বোঝা যায়, ধৈর্য ধরলে অনেক কিছুই পাওয়া যায়, আর ধৈর্য হারা হলে কিছুই পাওয়া যায়। মুসলমান খুব গভীর মনোযোগ, আল্লাহর দুজন পয়গম্বরের সামনে রওনা হয়ে গেলেন। একটা গ্রামের ভিতরে ঢুকে বললেন, গ্রামে যাওয়ার পরে পরে আমরা লোক হিসাবে বড় ভালো, আমরা দুনিয়ার জমিনে মানব কল্যাণের কাজ করি, মানবতার কল্যাণে আমরা নিয়ে যেতে থাকি, দয়া করে আমাদের কিছু খাবারের ব্যবস্থা করে দাও। ওই গ্রামের মানুষেরা কয়, টুপি মাথায় দিয়া পাঞ্জাবি গায়ে দিলে মানুষ এরকমই অনেক কয়, কিন্তু আসলে এরকম না। এরকম চরিত্রের লোক আমাদের দেশেও আছে না? দেখেন তাদের ভাষা আর এদের ভাষা কিন্তু পরিবর্তন সেম। ওরা কি বলছে যে এই লেবাস পরলে মানুষেরা এরকমই কয়, আর আপনারা যে ভালো মানুষ বুঝবো কেমনে? কয় বিশ্বাস করো আমরা আসলে ভালো মানুষ, মানবতার কল্যাণে আমরা কাজ করে থাকি, আমাদের একটু খাবারের ব্যবস্থা করে দাও। পুরা মহল্লার সবাই বিমুখ করলেন না, খাবার দেওয়া সম্ভব না, কোত্থেকে খাবার দেবো, চলে যান অন্য জায়গায় চলে যান। আল্লাহর এই দনজন পয়গাম্বর রওনা হয়ে গেলেন। গ্রামটা পার না হইতেই দেখতেছেন ওই গ্রামের একটা লম্বা চূড়া একটা প্রাচীর, যেই প্রাচীর ঠিক করতে এক তাফসীর কিতাবে আসছে প্রত্যেক দিন যদি 52 জন করে শ্রমিক যদি কাজ করে কমপক্ষে 3 মাস লাগবে কাজ করতে। এত বড় দেওয়াল পড়ে যাইতেছে, হেলে আছে। আল্লাহর পয়গাম্বরের সামনে দাঁড়ায়া আল্লাহর আরেকজন পয়গাম্বর হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম হাত দিয়া ওয়ালটাকে ধরলেন আর বললেন সোজা হয়ে যাও। গোটা ওয়াল সোজা হয়ে গেল। আল্লাহর পয়গাম্বরে কয় আমার আর ধৈর্য ধরার দরকার নাই, ইলমও শেখার দরকার নাই, লোকটা শুধু উল্টা পাল্টা কাম করে। হুজুর কামটা কি ঠিক করলেন? কি হয়েছে? খাউন চাইছিলাম চারটা ভাত খামু, ক্ষুদা, যেই লোকেরা দেয় নাই, আর এই গ্রামে কোটি টাকা ব্যয় হইতো ওয়াল করতে, মাগনা ভালো করে দিলেন। মাগনা বুঝেন তো, বিনা পয়সা, বিনা পয়সা এদের ওয়াল নির্মাণ করে দিলেন, একটা টাকাও তারা দিল না। তাহলে আপনার যাওয়ার দরকার নেই, আপনি এই জায়গায় একটু থাকেন, আমি এটার পারিশ্রমিক নিয়ে আসি, খাউন মাগনা চাইতাম না। কিরকম বুঝেন? এখন পয়গাম্বর তুমি সেই লোক না যে লোক দোয়া ছেড়ে দাও, বুঝতেছেন কিছু? যে তুমি তো ওই লোক যে লোক দোয়া কবুল হইতে দেরি হইলে কি ছেড়ে দাও, মুনাজাত ছেড়ে দাও। এখন গ্রামের মানুষের কাছে গিয়ে বলবা যে তোমাদের ওয়াল ঠিক করছি, টাকা দাও। যখন মানুষেরা বলবে যে আমরা কি তোমাদেরকে ওয়ালটা ঠিক করতে কইছিলাম, তখন তো মারি হইব।
তো তোমার তো মেজাজ পাতলা। আচ্ছা ওয়াল ঠিক করা পারিশ্রমিক চাবো না, আবার যাব, গিয়ে বলবো খাবার চাইছিলাম দেও নাই, যেহেতু ওয়াল বিনা পয়সায় ঠিক হয়ে গেছে আমরা করে দিছি, তাহলে দেও চারটা খাবার খাই। কয় না তাও যাওয়া যাবে না। ওখানকার তাও যাওয়া যাবে না, তাহলে আপনার লগে আমার থাকা উচিত। কি বুঝেন? যেই মাত্র আবার এসকাল করে ফেলছে, এবার আল্লাহ পয়গাম্বর দাঁড়ায় কয় হাযা ফিরাকুম বাইনি ওয়া বাইনাক, কয় আপনি আমার সাথে যোগ্য থাকার যোগ্যতা হারায় ফেলছেন, এটা আপনার আমার মধ্যে পার্থক্য করে দিবে, এখানে থাকার মতো যোগ্যতা আপনার আর নাই। কারণ আগে বলছিলাম ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না, তিন তিনবার আপনাকে ছাড় দিলাম, তৃতীয়বার এসে বলছিলেন এটাই শেষ, এটা আপনার ওয়াদা, আপনিও নবী আমিও নবী, নবীরা মিথ্যা কথা বলে না, তাহলে বলছেন যেহেতু এটাই শেষ, আপনি আমার থেকে পৃথক হয়ে যান, চলে যান। আল্লাহর পয়গাম্বর কয় এমনি যাবো না, আগের তিনটার ঘটনার পুনরাবৃত্তি কইরা ওরা ঘটনা শুই না পড়ে বাড়ি যাবো। এমনি এমনি মানুষ মেরে ফেলাইবেন, মালিকের কাছে বিচার দেব, এমনি এমনি মাগনা মানুষের ওয়াল ঠিক করবেন, টাকা নেবেন না, এটারও আমার রহস্য জানা দরকার আছে। বিনা কারণে আর একবার নৌকা ছিদ্র করছেন, এটারও বিচার হইব। কথা কয় না, হইব না বিনা কারণে। আবার আশা করি এই আশায় আপনি থাকেন না যে আমগো নৌকার মনে হয় বিচার হইব, আপনার নৌকার বিচার 100 বছর তসবিহ টিপে হইতো না। আপনারা যেটি করছেন হেডি তো হইতে হইতে 100-200 বছর চলে যাবো গা, আবার আপনারটা আবার কখন হইব? অর্থাৎ আগেও বলছি এখনো বলছি, মারামারি হিংসা বিদ্বেষ বাদ দিয়া খালি করবেন আগে হেডা করতাম ওখান ভালো হয়ে গেছে গিয়া, তাহলে শান্তি পাওয়ার সম্ভাবনা আছে। আর ওখানে যদি গাছ তেরামি করে কর না আবার আইবো, আয়া দেখো, আমরাও আইবার করতেছি, আর দেরি করে কাম নাই, এখন সুযোগ পালা আয়া পড়ো। গভীর মনোযোগ, দুজন দুজন মারামারি করার কোনো সুযোগ নাই। আবার এটা পাইবেন না যে হুজুর যেহেতু কইতেছে এই নৌকা মনে হয় এই নৌকা, যে বিচার জন হইতেছে এটা ওই বই মনে হয়, এই নৌকা এই নৌকা না বাবা, এটা অনেক আগের নৌকা। খুব ভালো করে বুঝছেন। পয়গাম্বর আগে আমরা বুঝান, শুনবা নি? হ্যাঁ দাঁড়াও। খিজির আলাইহিস সালাম দাঁড়ায় দেখ আল্লাহর পয়গাম্বর শোনেন, প্রথমত যে নৌকার ভিতরে আমি আপনি সোয়ার হয়ে পার হয়ে গেলাম, পার হওয়ার পরেই বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে শোনায়া দিলেন এই নৌকাওয়ালা বড় গরিব মানুষ। দুইটা রাওয়ায়াত এখানে আসছেন, এরা একই মারপাটের দুইজন ভাই, দুই ভাই মিলে একটা নৌকা করছেন। টাকা পয়সা যা ছিল সমস্ত টাকা দিয়া তক্তা কিনে নৌকাটা নির্মাণ করলেন, যে নৌকা দিয়া তাদের জীবিকা নির্বাহ করবেন। আর দুই ভাই ছাড়া তাদের কোনো ভাই নাই। আর এক রাওয়ায়াতে মনে আসছেন তারা ছিলেন 10 ভাই, 10 ভাইয়ের ভিতরে 9 ভাই তাকে আলাদা করে দিলেন। একক যেই মাল পাইলেন তার সব মাল দিয়া একটা মাত্র পুঞ্জি নৌকা বানাইলেন। দোনোটা রাওয়ায়াত সহিহ আছে বাবা। গভীর মনোযোগ। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া কয় শোনেন, আমি বাতাসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জানায় দিলেন জালেম বাদশা আসতেছেন নৌকাগুলা ছিনা নেওয়ার জন্য, নৌকা নিয়ে বাদশা তার দলের ভিতরে নৌকাগুলা নিজের করে নেবেন। আল্লাহ তাআলা চাইলেন এই নৌকাটার ভিতরে যদি একটু ফুটা হয়, আর বাদশা আইন করে দিছেন যে নৌকা দিয়ে পানি ঝরে পানি ওঠে ওই নৌকা তোমরা গ্রহণ করিও না। আল্লাহ তাআলা আমার মাধ্যমে এই নৌকাটা একটু ফুটা করে দিলেন যাতে করে জালেম বাদশা নৌকাটা না নেয়। বেচারা বড় গরিব মানুষ, সাময়িকভাবেও যদি আমার প্রতি খারাপ ধারণা করে ফেলে, যখন জালেম বাদশা নৌকা নিবে দেখবে নৌকার ভিতরে পানি উঠতেছে, বলবে এই নৌকা নেওয়া যাবে না, নৌকা রাইখা দাও। সামান্য পানি ওঠার কারণে হলো আল্লাহর বান্দা নৌকা চালায় জীবিকা নির্বাহ করতে পারবে। পয়গাম্বর জিহ্বায় কামড় দিয়ে কয়, আমি তো ধৈর্য ধরতে পারিনি, কামটা তো বড় ভালো ছিল, আমি তো বুঝতে পারিনি, এই জন্যই তো আল্লাহ আমাকে এই বেড়ার কাছে আনছেন। আর কি বলছেন, তুমি নিজের পণ্ডিত মনে করো, অনেক জ্ঞান রাখো, তোমার চাইতেও জ্ঞানী এই পৃথিবীতে এখনো বেঁচে আছে। এ তো লোকটা আমার চাইতে বড় জ্ঞানী। পয়গাম্বর তো জ্ঞানী মানুষ, চিন্তা করলেন তাহলে আগে পরের দুইটাও তো এরকমই হয়েছে, আমি যদি ধৈর্য ধারণ করতাম, ধৈর্য ধারণ করে থাকতে পারতাম, তাহলে আরো মনে হয় না জানি কিছু শিখতে পারতাম। কথা হলো হুজুর ধৈর্য যেহেতু আমার ছিলই না, দুই নাম্বারটাও বলেন। তাহলে শোনো, ওই যে ছোট্ট মাসুম বাচ্চা দেহ থেকে গর্দানটা আলাদা করে অন্যত্র ফালাইয়া দিলাম কেন জানো? আল্লাহ তাআলা চাইলেন এই সন্তান চাইতে ভালো একটা সন্তান তার মা বাবার ঐরস আল্লাহ তাআলা নতুন করে জন্ম দিবেন। আর এই ছেলেটা বড় হয়ে কাফের হয়ে যাবে, ছেলেটা কাফের হওয়ার কারণে তার মা বাপ জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা চাইলেন আমার জ্ঞানের ভিতর থেকে তোমাকেও কিছু জ্ঞান আল্লাহ তাআলা দান করুক, শুধু জ্ঞান দান করবে না, আর আল্লাহ তাআলা এই সন্তানটাকে উঠে নিয়ে ভালো একটা সন্তানের মা বাপ তাকে বানায় দেখ। বাতাসের মাধ্যমে ইলহাম করে আল্লাহ জানায় দিলেন, এই বাচ্চাটাকে তুমি মেরে ফেলো, এই ব্যাপারটাও তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো নাই। পয়গাম্বর জিহ্বায় কামড়, যাক আমি কপাল পোড়া, আমার জ্ঞান নাই কি করা। আর একটু সামনে গেছি, হুজুর এটা শেষটা বলে দেন। শেষটা হলো এই ওয়ালের নিচে এতিমের মাল আছে। বলেন কার মাল আছে? এতিমের মাল আছে। এতিমের যদি এতিমের মাল ওয়ালটা পড়ে গিয়ে বের হয়, এই সমাজের ধনী যারা আর এই সমাজের দাপটওয়ালা যারা, এতিমের মাল খাবে তারা। আপনি একটু মিলে নেন এই ঘটনা থেকে, এতিমের মাল কার কাছে আছে? আমারে খুঁজবেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এতিমের একটা মাল আপনি আমার কাছে পাবেন না, একটা না, কারণ আমার ক্ষমতা নাই, আমার দাপট নাই, আছে শুধু একটু বাঙ্গা গলা, এটা দিয়ে চলে। এই কারণে আমার কাছে আপনি এতিমের মাল পাইবেন না। এতিমের মাল পাইবেন কার কাছে? ওই যে যার কাছে রিভলভার আছে। হ্যাঁ এতিমও বুঝে না, হ্যাঁ টাকা খালি টাকা লাগবো, রিভলভার আছে সামনে দাঁড়ায় দে দে মানে কি মনে হয় বাপ কামাই করে থুয়ে গেছে, দে আয়া চাইতেছে। এতিমের মাল, অসহায়ের মাল, বিধবার মাল, রিক্সাওয়ালার মাল, ঠেলাওয়ালার মাল, দিন মজুরের মাল, চাওয়ার দোকানদারের মাল, মুদি দোকানদারের মাল, হালাল নাই হারাম নাই। আয়া কয় দে, কয় না দিলে কি করবা? কয় দেখছস জামার উপর দিয়ে দেখায়, অথচ ওটা প্লাস্টিকের।
কিন্তু দেখাই কামাই করে খাইতেছে, আছে না নাই? তাহলে ওর কাছে এতিমের মাল আছে। খিজির আলাইহিস সালাম বলেন, এই গ্রামের বিত্তবান যারা আর এই গ্রামের ক্ষমতাধর যারা, ওদের কাছে এই মালগুলা কুঞ্জীবিত হয়ে থাকবে, আর যে এতিম ছোট্ট এরা মালগুলা পাবে না। ভালো করে বুঝছেন? এতিমের মালগুলা সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে, ইলহামের মাধ্যমে আমাকে জানায় দিলেন, এইখানে কাঞ্চ মানে কিছু গুপ্ত ধন আছে, তার বাবা আমার কাছে আমানত দিয়ে গেছে। সুবহানাল্লাহ। এখান থেকে আর একটা জিনিস শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া লাগে, সেটা হচ্ছে আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে, সময় মতো আল্লাহ তাআলা তাকে ফেরত দেন। কি বলছি বলেন? আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে, সময় মতো আল্লাহ তাআলা তাকে ফেরত দেন। এই কথাটা রাজনৈতিক সেন্সে কেউ নিয়েন না, আমি বুঝিয়ে দেই। 5 মে শাপলা চত্বরে বাতি নিভাইয়া যখন হাজার হাজার আলেম মারা হইল, আর রাস্তায় ধরে ধরে আলেমদেরকে অন্যায়ভাবে বেইজ্জতি করা হলো, অন্যায়ভাবে মিথ্যে মামলা দিয়া, নারী কেলেঙ্কারি মামলা দিয়া কারারুদ্ধ করে জেলখানায় রাখা হলো, আমরা তখন বলছিলাম, আয় মালিক, আমাদের ইজ্জত সম্মান তোমার কাছে আমানত রাখলাম। দীর্ঘ 16 বছর পরে আল্লাহ তাআলা আমাদের আমানত আমাদের কাছেই ফেরত দিয়েছেন। তাহলে কি বুঝেন? আল্লাহর কাছে কেউ যদি কোনো কিছু আমানত রাখে, সময় মতো আল্লাহ তাকে কি দেন? ফেরত দেন। এই বেচারা তার দুইটা এতিম বাচ্চা রাইখা যখন মরে যাচ্ছেন, আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ, এই মালগুলা তোমার কাছে আমানত রাখলাম, এই ওয়ালের নিচে আমার ছেলে মেয়েরা যখন বড় হবে, যে কোনো ভাবে যে কোনো ওয়ে আপনি এই মালগুলা তাদের হস্তগত করে দিবেন। আল্লাহর কাছে আমানত রাখছে, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এজন্য খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহর পয়গম্বর শোনেন, এই জন্য ইতিমের মাল রক্ষা করার জন্য ওয়ালটাকে সোজা করে দিলাম। আল্লাহ আমাকে এটাও শোনায় দিছেন, বাচ্চারা যখন বড় হবে স্বপ্নের মাধ্যমে জানতে পারবে যে তোমার আব্বার রেখে যাওয়া আমানত অমুক ওয়ালের নিচে আছে, গিয়ে মাটি খনন করলেই তোমরা সেই কান, সেই গুপ্ত ধন তোমরা পায়া যাবা। এজন্য আল্লাহ তাআলা আমার মাধ্যমে এই কাজটা করাইছেন, অথচ তুমি ধৈর্য ধরতে পারো না। আল্লাহর পয়গম্বর আকাশের দিকে তাকায় কয়, না জানি ধৈর্য ধরলে আরো কত কিছু জানতে পারতাম। তাহলে কি বুঝলেন? ইলম কার দান? আল্লাহর দান। আর এটা আপনার মাথা খুব ভালো, কিতাব পড়ে শিখবেন, খাতা দিয়ে সম্ভব না। এজন্য আমাদের আকাবিররা বলতেন, ইলম দর সিনা নদর সাফিনা, ইলম সরাসরি আসমান থেকে সিনার ভিতরে ঢোকে, কাগজে কলমে ঢোকে না। এলেম সিনার ভিতরে ঢোকে। আর ওই এলেমওয়ালা সিনাকে কেউ যদি সম্মান করে, মোহাব্বত করে, ভালোবাসে, ওই ভালোবাসার টানে সিনার সাথে সিনা লাগার কারণে ফটোকপি মেশিনে যেমন সাদা কাগজ দিয়া চাপ দিলেই যেমন ফটোকপি হুবহু তার ভিতরে যা আছে সেকেন্ড কপির ভিতরেও তা পাওয়া যায়। কোন ব্যক্তি সাদা, ওর ভিতরে এলেম কিচ্ছু ছিল না, কিন্তু ওই এলেমওয়ালার কাছে থাকার কারণে, মেশার কারণে, চাপ দেওয়ার কারণে কোনো এক সময় দেখবেন ওই আলেমে যেই সব বিষয়ে ভালো জানে, তার বন্ধু সাদা কাগজ ছিল, ফটোকপি মেশিনে চাপ দিলে যেমন হয়, ওই মানুষটা ঠিক আল্লাহ তাআলা তাকেও তেমন মানে।
এজন্য ওই মানুষগুলো অপরাধ কম করে যেই মানুষগুলো এলেমওয়ালাদের সাথে থাকে। একটা খুশি সংবাদ শোনাই, কিছুদিন আগে, সম্ভবত মাস তিনেক অথবা চারেক হবে, এই মাদ্রাসা যখন প্রথম সবক উদ্বোধন হয়, এই যে আমাদের মাদ্রাসার সুনামধন্য সেক্রেটারি সাহেব মাজার স্যারে তিনটা আরবি শব্দ বলছে। আপনি সারা বাংলাদেশ ঘুরে দেখবেন সমস্ত আলেম এক জায়গায় হলো একটা মাখরাজের ভুল ধরতে পারবে না, এত সহি করে উচ্চারণ করছে। কেন? এই মাদ্রাসা আর এলেমওয়ালার সাথে একটু লাইগা থাকার কারণে। স্যারের যে বিদ্যা, এটা কিন্তু কলেজের বিদ্যা, হাই স্কুলের বিদ্যা, প্রাইমারির বিদ্যা, কিন্তু ওই বিদ্যা যদি স্যারে যদি কুঞ্জীবিত হয়ে থাকতেন, গণ্ডির ভিতরে যদি থাকতেন, আল্লাহর কসম একটা লাইনও শুদ্ধ পড়ার সম্ভাবনা ছিল না। কিন্তু এই এলেমওয়ালার সাথে থাকার কারণে হুবহু ফটোকপি, আমরা যেভাবে উচ্চারণ করি হুবহু ওইভাবে স্যারের জবান থেকে কে বার করছে? আল্লাহ বার করেছে। কিসের কারণে? ওই এলেমওয়ালার সাথে একটু সাপ দেওয়ার কারণে। আজকের সর্বশেষ কথা হলো, এলেমওয়ালার সাথে কি দুশ্মনী রাখবেন না সাপ দেওয়ার সম্ভাবনা? হ্যাঁ, সিনার লগে সিনা লাগাইবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দামি বানায় দিবেন। আর যাদের ভিতরে আল্লাহ তাআলা এলেম দিবেন, আলেমের লগে ঘুরে ঘুরে একটু এলেম আপনি শিখছেন, এখন শেখার পরে যদি আপনি মনে করেন আমি তো অনেক শিখছি, তখন দেখবেন আল্লাহ তাআলা এক সময় আপনারটা নষ্ট করে ফেলাইবেন।